রংপুর থেকে নাজমুল হুদা সাইকেল গ্যাজেটে এসেছে এক ভাই তার সাইকেল মডিফাই করার জন্য। এতদিন আপনারা কার এবং মোটর সাইকেল মডিফাই দেখেছেন, তো আজকে আমরা এই সাইকেলটাকে বিশ্বের আনকমন লুক দেওয়ার চেষ্টা করব। তো এই বাইসাইকেল কাওয়াসাকি থেকে BMW তে রূপান্তরিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখতে পারি যে সাইকেলটার অবস্থা খুবই খারাপ, যার কারণে থাইল্যান্ড থেকে আগত দক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রথমে সাইকেলটাকে মাস্টার সার্ভিসিং করে নেব। এটা না দিলেও চলে, তবে আমাদেরকে দিতেই হবে। তো এই ভাই বলেছে কত বিলিয়ন ডলার লাগে লাগে এই সাইকেলটাকে বিশ্বের আনকমন লুক দিতেই হবে। তো যেমন কথা তেমনই কাজ, প্রায় 500 বিলিয়ন ডলার খরচ করে বুর্জ খলিফার 102 তলা থেকে নিয়ে আসা হলো এই সাইকেলের অ্যাক্সেসরিজ গুলো। তো এই ভাইয়ের অভিযোগ ছিল সাইকেলটার নাকি টান উঠে। তো আমরা টেসলা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করে রেসিং কারের একটি ইঞ্জিন ইনস্টল করেছি এই সাইকেল। যেহেতু টেসলা কোম্পানির একটি পাওয়ারফুল ইঞ্জিন লাগা হলো এই সাইকেলে, তাই ব্রেক সিস্টেমটাও আপডেট করতে হবে এই সাইকেলে। এবিএস ব্রেক সিস্টেম বাদ দিয়ে এবারে বিশ্বের প্রথম এফআই ব্রেক সিস্টেম লাগাবো এই সাইকেল, যেটি আমরা ক্রয় করেছি ল্যাবোগাডো কোম্পানি থেকে। তো এদিকে কথা বলতে বলতে আমাদের মাস্টার সার্ভিসিং এবং ইঞ্জিন সার্ভিসিং শেষ হয়ে গেল। তো এবারে আমরা 120 বছর অভিজ্ঞতা দক্ষ রকেট ইঞ্জিনিয়ার দ্বারা এবারে আমরা এই সাইকেলটিতে স্টিকার মডিফাই করে আনকমন লুক দেওয়ার চেষ্টা করব। তো স্টিকার মডিফাই করার জন্য যেগুলো আমাদের অ্যাক্সেসরিজ লাগবে সেগুলো হলো রাস্তায় কুড়িয়ে পাওয়া কাগজ, কাঁঠাল গাছের কাঁঠাল পাতা এবং ঝোপঝাড় থেকে খুঁজে পাওয়া হলুদ গাছের হলুদ পাতা এবং অ্যামাজন জঙ্গল থেকে পানিপথের রকেট দিয়ে আনানো বকুল গাছের বকুল পাতা দিয়ে আনকমন লুক দেওয়ার চেষ্টা করব এই সাইকেল। তো আমার দক্ষ টেকনিশিয়ান এইমাত্র মডিফাইয়ের কাজ শেষ করে সাইকেলটা পরীক্ষামূলক টেস্ট করার জন্য মহাকাশে রাইড দিল। যেহেতু আমাদের মডিফাইয়ের কাজ শেষ, তাই আমরা সাইকেলটি মালিকের হাতে বুঝিয়ে দিলাম। তো আমরা সাইকেলটাকে এইরকম খারাপ অবস্থা থেকে যে এরকম একটা ভালো লুক দিতে পারছি, এ নিয়ে আমরা খুবই সন্তুষ্ট। আর হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে আপনাদের সাইকেলগুলো বিশ্বের আনকমন ভাবে লুক দিতে চান, তারা কমপক্ষে 7 দিন আগে আমাদের কাছে বুকিং করে রাখবেন। কারণ আমাদের সেই সাইকেলের অ্যাক্সেসরিজ গুলো দুবাই এবং অস্ট্রেলিয়া বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়। আর হ্যাঁ, হাতে কিন্তু একটু সময় নিয়ে আসবে। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম সাইকেল গ্যাজেট থেকে নাজমুল হুদা। তো আপনার সেই সাইকেলটি মডিফাই করার জন্য কবে আসতেছেন আমার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।